হঠাৎ করে শুনতে পাচ্ছি আমি আবু রবি হুজুরের পাগড়ি চুরি করেছি। রাসূল বলেছেন, ইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবা ইউহলিক। সত্য মানুষকে নাজাত দেয়। সুবহানাল্লাহ বলেন। সত্য মানুষকে নাজাত দেয়, ওয়াল কিযবা ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। কথার পৃষ্ঠে কথা বলতে যে একটা কথা না বললে কেমন মনে হচ্ছে ভাই। আমি আমার ছাত্র জীবনে ফুরফুরা শরীফের পীর মেজলা হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে মুরিদ হই। তখন উলুবেড়িয়ায় পড়তাম, ওখান থেকে ফুরফুরা শরীফে যেতাম। তা হুজুরের সঙ্গে আমার মাঝে মধ্যে সপ্তাহে দু সপ্তাহ অন্তর যাওয়া দেখা হতো, বছর খানিক ছিল। তখন টাইটেলে পড়ি, যখন টাইটেল পড়ে ফিরে আসবো হুজুরের কাছে গেলাম, হুজুর এতদিন এখানে ছিলাম, এখন তো বাড়ি যাবো, টাইটেল শেষ হয়ে গেছে, তো বারবার আসতে পারবো না, কি করে কি করব? তিনি আমার এক কথায় বললেন, শাহ সাহেবের কাছে যাবেন। কার কাছে? শব্দটা বুঝতে পারেনি বলে শাহ সাহেব। কি নাম বলেছি? তো হুজুর যখন বললেন আমিও বুঝতে পারি, তা আমি আন্দাজ করে আমার মনে হলো আমি কখনো এরকম একটা কথা হুজুর শুনে, আমি হুজুর পানি গোবরার হুজুর তো যে ওনার কাছে। জি মিজলা হুজুর কেবলা পানি গোবর হুজুরকে শাহ সাহেব বলতেন। কি বলতেন? তো আমি দেখলাম, হ্যাঁ আমার আর জিজ্ঞেস করলেন ওনার বাড়ি, আমি হুজুর আমার কাছাকাছি। তবু আমি দেখলাম আমার দিক দিয়ে খুব সুবিধা হলো। যাক, এরপরে আমি যা করি করি বাবু, হুজুরের পানিগোবরা হুজুরের ইন্তেকালের বাদে আমি সবক আলাদা করে আর কারোর কাছ থেকে নিতে যাই। ফুরফুরা শরীফের পীর মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে মুজাদ্দিদিয়া তরিকায় বায়াত হলাম। উনি আমায় করবেন না, আমি খুব নাচড় হয়ে আবদার করে করলাম। রাত 3টার সময় ওনার বনগাঁর খানকায় বসিয়ে আমাকে বায়াত করালো। আলহামদুলিল্লাহ। তো যা বলেছেন, যা নির্দেশ দিয়েছেন, যতটুকু পেরেছি করেছি। তারপরে হঠাৎ করে উনি চলে গেলেন। উনি ইন্তেকালের আগে ওনার 30 বছরের ছায়া সঙ্গী মৌলানা আব্দুল হালিম সাহেবকে বলে গেছেন, একটা সবুজ রঙের পাগড়ি বলছে এটা মুফতি সাহেবকে দিও।
আমি তার ঘূর্ণাক্ষর কিচ্ছু খবর রাখি না। পাগড়িটা উনি ওই মৌলানাকে দিয়ে আমাকে পাঠিয়ে দিল। আমি সযত্নে তাবাররুক মনে করে পাগড়িটাকে নিয়ে জি, আমি সে পাগড়ি কারো দেখিয়েও বেড়াইনি, জলসায় জলসায় প্রচার করেও বেড়াইনি, আর ওই পাগড়ি নিয়েই আমার বাজারজাত হইনি, কিচ্ছু না আছে, সেটাকে সুন্দর করে ভাঁজ করে আমি এটা ব্যাগে করে রেখে দিয়েছি, মাঝে মধ্যে প্রয়োজনে ব্যবহার করব এক আধবার, সেও ঘরের মধ্যে। হঠাৎ করে শুনতে পাচ্ছি আমি আবু রবি হুজুরের পাগড়ি চুরি করেছি। এখন বক্তার দাম 15,000। এখন বক্তা যদি বলে উনি আবু হুজুরের পাগড়ি চুরি করেছে, তাহলে এখন হুজুর যদি বলি মিথ্যে কথা, তাহলে 15,000 টাকা দেওয়া ঠকা হয়ে যায়। 15,000 টাকা দেওয়া বক্তা মিথ্যে কথা বলবে? কি বলে? তা আমি তো জানিও রে, আমার লোকে অশুনে বললো, ভাই শোনো, সব টেনশন আমার করার সময় নেই, তবে আমি এইটুকু বুঝি যে মিথ্যা কথা বললে সে ধ্বংস হয়। তবে ফেরাউন রাজগদিতে বসে 40 বছর খোদায় দাবিত্ব করে চালিয়ে গেছে, আল্লাহ বলো তারে এক চান্সে সেবড়ে দেয়নি বলো। শেষ পর্যন্ত রাজ দরবার থেকে নামিয়ে ওই লোহিত সাগরের পানিতে নাকে মুখে পানি খাইয়ে পেট টুবুরি করে দিয়ে আল্লাহ মেরেছে। ঠিক কিনা বলেন? জি ভাই, মানুষের দিলে যদি খোদার ভয় না থাকে, লোভ করতেও ভয় লাগে না, গীবত করতেও ভয় লাগে না, মিথ্যা বলতেও ভয় লাগে না। জি, খোদার ভয় যদি মানুষের দিলে না থাকে, হারাম কাজ করতেও ভয় লাগে না। ঠিক না ভুল বাবা? সম্মানিত ভাইরা আমার, 7 নম্বরে ওই কেতাবে বলা আছে আল হাসাদ, তুমি যদি নিষ্কলুষ মনের মানুষ হতে চাও, তুমি যদি উদার চিত্তের মানুষ যদি হতে চাও, অন্তরটাকে যদি পরিষ্কার করতে চাও, তাহলে তুমি হিংসাটাকে ছাড়ো। একদম গোড়ার দিকে বলেছিলাম, হিংসা কার উপরে করছো? কার উপরে হিংসা করছো? ভাগনা কার? জোরে বলেন কার? তাহলে আমি আপনার প্রতি, আপনি আমার প্রতি, কে আর একজন আমার প্রতি, যে হিংসা যাই করি ঘুরে ফিরে আল্লাহর ভাগের উপরে হিংসা করা হয়।
কি বলছেন? এখন আমার নামে দু নম্বরের লোকেরা খুব জিন্দাবাদ দেয়, আর মৌলানা আব্দুল মুহিত সাহেবের মনে মনে হিংসা হচ্ছে না, আমি এখানে বাড়ি, আমার একটু জিন্দাবাদ দেয় না, আর শুধু কাইয়ুম সাহেব একটু জিন্দাবাদ দেয়, তা আমি একটু জিন্দাবাদ নেব। উনিও মৌলানা, আমিও মৌলানা। জি, এখন যদি মৌলানা আব্দুল মুহিত সাহেবের নামে স্থানীয় লোকেরা যদি জিন্দাবাদ দেয়, আমার কলিজা পড়ার কি আছে? আমার কলিজা পড়ার কি আছে? আরে বাবা, তার নসিবে আল্লাহ যে সম্মান রেখেছে, যে জিন্দাবাদের দোয়া তার জন্য আল্লাহ রেখেছে, তিনি তো সেটা পাবেন। আর এরা মনে করছে আগে লোকে শুধু আমার কাছে জিন্দাবাদ দিত, এখন এর কারণে সব জিন্দাবাদ দিচ্ছে, জিন্দাবাদ ভাগ হয়ে যাচ্ছে। এটা কি হিংসা? হিংসা। আমরা এই লোকের হাদিস বলবো, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ সবাইকে লক্ষ্য করে, এই রাসূলুল্লাহ সবাইকে লক্ষ্য করে বলেছে, তোমরা হিংসা থেকে বাঁচো, হিংসা থেকে বাঁচো। তাহলে হিংসা থেকে বাঁচতে গেলে শুধু বাঁচবে আমজনতা, খেটে খাওয়া মানুষ। তাহলে পীর সাহেবেরও হিংসা করা চলবে না, পীরজাদার হিংসা করা চলবে না, বক্তার হিংসা করা চলবে না, মৌলানা মুফতি সাহেবের হিংসা করা চলবে না, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, মিনিস্টার এদেরও হিংসা করা চলবে না। যারা সাধারণ জনগণ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এদেরও হিংসা চলবে না। যারা অর্থশালী ধনী তাদেরও হিংসা করা চলবে না, শিক্ষিত লোকেরও হিংসা করা চলবে না, মূর্খ মানুষটা সেও হিংসা করতে পারবে না। কারণ আমাদের সবার পরিচয় আমরা মোমেন মুসলমান, আর এই নির্দেশ মোমেন মুসলমানের জন্য। ঠিক না বলুন? জি, তা আমি নিজে বুঝবো না, আমি নিজে আমল করব না, লোকের আমল করতে বলবো যে তোমরা হিংসা করো না। হ্যাঁ, ইয়ে কোন দেশের কথা? নিজের মাথায় যদি চুল না থাকে, নিজের মাথায় চুল নেই, সে যদি টাক পোকার ওষুধ বিক্রি করে তো ওষুধ কেউ নেবে? ও তো এক কথায় বলবে, ভাই তোর ওষুধে যদি টাক পড়া বন্ধ হতো তাহলে তোর টাক পড়তো না।
না কি বলে? হায় হায়। জি ভাই, দোয়া করেন আমার জন্য। আমি যে ওয়াজ করছি আল্লাহ যেন এই গণ্ডির ভিতরে আমায় থাকতে তৌফিক দেন, বলুন আমিন। আমি আমার শ্রোতা ভাইদের জন্য আল্লাহ ওয়ালা যারা হতে চায়, নির্মল মনের মানুষ যারা হতে চায়, তাদেরকেও আল্লাহ এই জাতীয় বিষয়গুলি থেকে বেঁচে চলার তৌফিক দেন, বলুন আমিন।